আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। হ্যাঁ, 2024 সালের এইচএসসি পরীক্ষা কিন্তু অবশেষে পেছানো হচ্ছে, আর আপনাদের পরীক্ষা কিন্তু ১ মাস পেছানো হবে। আর আপনাদের পরীক্ষা যদি ১ মাস পেছানো হয় তাহলে আপনাদের পরীক্ষা আগামী 7 জুলাই থেকে শুরু হবে 2024 সালের এইচএসসি পরীক্ষা। এই যে নিউজটা যে আমি আপনাদেরকে দিব এটা কতটা সত্য তা কিন্তু আপনাদের জানার অবশ্যই অধিকার আছে। হ্যাঁ, নিউজটা 100% সত্য এবং তার প্রমাণও আমি আপনাদেরকে দিব। ওকে, এখন আমার কথাগুলো আপনাদের মনোযোগ সহকারে শুনতে হবে যদি সব কিছু বুঝতে চান, আর আমি প্রমাণটা ভিডিও শেষে আপনাদেরকে দিব। আর হ্যাঁ, ছোট্ট করে একটা রিকোয়েস্ট করব, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ Noor easy time কখনোই কোনো ধরনের ফেক নিউজ প্রকাশ করা হয় না। এখন কথা হচ্ছে যে 2024 সালের এইচএসসি পরীক্ষা যে পেছানো হবে সেটা আমি জানলাম কিভাবে, সেটা আপনাদেরকে জানাবো, এবং কোন নিউজে বা কোন পত্রিকায় সেটি প্রকাশ করা হয়েছে সেটিও আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখন কথা হচ্ছে, দেখেন, একটা শিক্ষার্থীর জীবনে সবচেয়ে বড় পাবলিক পরীক্ষা হলো এইচএসসি পরীক্ষা। একজন শিক্ষার্থী পিএসসি, জিএসসি, এসএসসির পর যে পরীক্ষাটি অংশগ্রহণ করে সবশেষ সেটি হলো এইচএসসি পরীক্ষা। আর এই এইচএসসি পরীক্ষার ফলাফলই তার পরবর্তী জীবনের উপর প্রভাব ফেলে। সে আসলে পরবর্তীতে কোথায় যাবে, তার কর্মজীবন কি হবে, তার পরবর্তী ক্যারিয়ারটা কিভাবে সাজাবে, এই বিষয়গুলো কিন্তু এইচএসসি পরীক্ষার পরেই ওই শিক্ষার্থীর মাথায় ঘুরপাক খায়। এই যে 2024 সালে যারা এইচএসসি পরীক্ষা দিবে, মজার বিষয় হলো বাংলাদেশে ইতিহাসের সবচেয়ে কম সময় পাওয়া বেস হচ্ছে 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা। তারা 2023 সালে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে ক্লাস শুরু করে এবং ক্লাস শুরুর পরেই কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের পরীক্ষা চলতে থাকে কলেজগুলোতে। তো একটা করে পরীক্ষা প্রায় ১ মাস করে সময় চলে যায়, অর্ধবার্ষিক, বার্ষিক টেস্ট, প্রি টেস্ট ইত্যাদি পরীক্ষা চলতেই থাকে, ক্লাস টেস্ট, এভাবে পরীক্ষা নেওয়া হতেই থাকে। তো এইভাবে কিন্তু শিক্ষার্থীদের অনেকটা সময় কমিয়ে যায়, শিক্ষার্থীরা ভালোভাবে পড়তে পারে না, আর তার মধ্যে সবচেয়ে কম সময় পাওয়া, আর নানান ধরনের বন্ধ চলতেই থাকে। এখন কথা হচ্ছে 2023 সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু 24-এর চেয়ে একটু হলেও বেশি সময় পাইছে। তো 2023-এ 14 লাখ শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে এবং মাত্র 96,000 ছাত্রছাত্রী হচ্ছে A+ পায়, আর বাকি ছাত্রছাত্রীর জীবন কিন্তু অনিশ্চয়ের মধ্যে পড়ে যায়। এখন 2024 সালেও যদি সেম ঘটনা ঘটে তাহলে কিন্তু এইচএসসি পরীক্ষায় পাশ হয়তো বা অনেকেই করবে, কিন্তু শিক্ষিত বেকার বাড়বে। যে পাশ করে কোনো ভালো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানেও আপনি ভর্তি হতে পারবেন না, তখন কিন্তু শিক্ষিত বেকার বাড়বে।
তো সবচেয়ে মজার বিষয় হলো যে এই যে শিক্ষার্থীরা ২০২৪ সালের এইচএসসি পরীক্ষা পেছানোর জন্য মানে আন্দোলন করতেছে, অথচ বাংলাদেশের যে শিক্ষা বোর্ড আছে বা শিক্ষা মন্ত্রণালয় আছে তাদের কোনো মাথা ব্যথা নাই বা তারা কোনো প্রকার কোনো এই যে আন্দোলনটা মাথায় নিচ্ছে না। হ্যাঁ, এখন শিক্ষা মন্ত্রণালয় এমন একটা ভাব দেখাচ্ছেন যে তারা ৩০শে জুনই পরীক্ষা নিবে, এরকম করেই মানে তারা সব কিছু ঠিকঠাক করতেছে। এখন ৯০% শিক্ষার্থীরা চায় ২০২৪ সালের এইচএসসি পরীক্ষা ১ মাস পেছানো হোক। আরেকটা কথা, সরকারি যে কলেজগুলো আছে, সরকারি কলেজে যারা পড়াশোনা করেন, তো ওই সরকারি কলেজের শিক্ষকদের কিন্তু কোনো মানে শিক্ষক যারা আছেন তাদের কিন্তু কোনো জবাবদিহিতা করতে হয় না কারো কাছে। তারা তাদের মতো পড়া শেষ করে শিক্ষার্থীদের কাছ থেকে পরীক্ষা নেন। এদিকে শিক্ষার্থীদের সিলেবাস মানে শেষ হোক বা না হোক, বা একটা শিক্ষার্থী ভালোভাবে শিখছে কিনা সেটি তারা যাচাই বাছাই না করেই হচ্ছে কি করে পরীক্ষা নেয় এবং কাউকে তার ওই শিক্ষকদের জবাবদিহিতা করতে হয় না। এই জন্য পরীক্ষা একের পর একের পর এক পরীক্ষা নিয়েই চলে। কোনো মানে এই ছাত্রী কি শিখলো বা শিখলো না তা তাদের দেখার বিষয় না। এই সব বিবেচনা করে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষা অন্তত ১ মাস পেছানো উচিত বলে মনে করেন দেশের অধিকাংশ মানুষ। এখন এই বিষয়ে প্রথম আলো পত্রিকায় কিন্তু একটা নিউজ প্রকাশ করা হয়েছে এবং ওই নিউজে এই কথাটাও বলা হয়েছে যে প্রয়োজনে এইচএসসি পরীক্ষা ১ মাস পিছিয়ে ভর্তি পরীক্ষা ১ মাস কমিয়ে দেওয়া হোক, তবুও এইচএসসি পরীক্ষা ১ মাস পেছানো হোক। এইভাবে শিক্ষা বোর্ডগুলোর হচ্ছে যে জানিয়ে দিয়েছেন এই প্রথম আলো পত্রিকা। এবং একই সাথে এই যে প্রথম আলো পত্রিকায় এটিও বলা হয়েছে যে দেশের যে কোনো ঘটনা যখন গণমাধ্যমে প্রকাশ করা হয় তখন কিন্তু সেই প্রতিষ্ঠান বা সেই মন্ত্রণালয় সেটিকে ভালোভাবে মানে হাতে নেয় বা সেই প্রজেক্টটা ভালো করে দেখে। কিন্তু দীর্ঘদিন যাবৎ এইচএসসি ২০২৪ সালের পরীক্ষার্থীরা যে আন্দোলন করতেছে এটা নিয়ে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের কোনো মাথা ব্যথা নাই। তারা কোনো প্রকার কোনো বিজ্ঞপ্তি দেয়নি যে পরীক্ষা পিছাবে কি পিছাবে না। তো অবশেষে শিক্ষা বোর্ড কিন্তু মিটিংয়ে বসবে যে এইচএসসি ২০২৪ ১ মাস পিছানোর বিষয়ে ৯টা সাধারণ শিক্ষা বোর্ডের সাথে মিটিংয়ে বসতে যাবে, মানে বসতে যাচ্ছে আর কি। তো তখনই সিদ্ধান্ত হবে যে এইচএসসি পরীক্ষা ১ মাস পিছালে কবে থেকে শুরু হবে। হ্যাঁ, এখন আনুমানিক একটা ধারণা পাইছি যে ৭ জুলাই থেকে শুরু হতে পারে। এখন আরেকটা কথা, দেশে কিন্তু বিভিন্ন অঞ্চলে অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। যেমন সিলেটের সুনামগঞ্জে বেশ কিছু এলাকা কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে, আমি শুনতে পাচ্ছি, কালকে থেকে নিউজে দেখতেও পাচ্ছি। তো এখন কথা হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হবে এবং সেখানে পরীক্ষা বন্ধ রাখার একটা ঘোষণা কিন্তু আমরা শিক্ষা বোর্ড থেকে শুনতে পাইছি। এখন কথা হচ্ছে যে না, আপনাদের পরীক্ষা সম্ভবত ১ মাস পিছানো হচ্ছে এবং সবচেয়ে মজার বিষয় হলো যে একটা শিক্ষার্থীর যখন 18 থেকে 19 বছরের মধ্যে এইচএসসিতে পড়াশোনা করে, তখন কিন্তু ওই শিক্ষার্থীর সবচেয়ে কঠিন সময় পার করে। এটা শিক্ষা বোর্ডের ভাবা উচিত এবং এই বিষয়গুলো বিবেচনা করে 2024 সালের এইচএসসি পরীক্ষা অবশ্যই ১ মাস পেছানো হবে। আমরা অবশ্যই নিশ্চিতভাবেই বলতে পারি ইনশাল্লাহ ঈদের পরে হচ্ছে আপনাদের মানে ঈদের পরে হচ্ছে কয়েকদিনের মধ্যে হচ্ছে দেশে যে ৯টা শিক্ষা বোর্ড আছে তাদের সাথে মিটিংয়ে বসবেন, এতটুকু আমরা জানতে পারছি। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং কত তারিখে মিটিংয়ে বসবেন সেই বিষয়টি আমি জানা মাত্রই আপনাদেরকে জানিয়ে দিব। আর এই পর্যন্ত Noor easy time-এর সাথেই থাকবেন। ধন্যবাদ।